ওটা এক বছর, এই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আমি বাম আমলে পেয়েছিলাম, এই আমলে কি হয়েছে আমার দায় না। এটা যে একটা উন্মত্ততার জিগির তোল, এইগুলো নিয়ে যাতে ভোটের ইস্যু হয়। হ্যাঁ, অভিষেক ব্যানার্জি খুব বিপদে পড়ে যাবেন। শিক্ষামন্ত্রী বলেছিলেন এসএসসিতে কারা যোগ্য অযোগ্য সেই তালিকা আজ থেকে কয়েক মাস আগে একটা সোমবার দেবেন, আজ অব্দি সেই তালিকা দিয়ে উঠতে পারেননি। শিক্ষামন্ত্রীর দায়িত্ব যাতে পরীক্ষার রেজাল্ট ঠিকমতো বেরোয়, ছাত্রছাত্রীরা ঠিকমতো ভর্তি হয় তার ব্যবস্থা করা, সেগুলো দিয়ে উঠতে পারেননি। নিজের ব্যর্থতাকে আড়াল করার জন্য শুধু চারটে মিথ্যে ভাষণ দিলেই মন্ত্রিত্বের কাজ হয়ে যায় না, এটা ওনাকে বুঝতে হবে। প্রথম কথা, পরিযায়ী শ্রমিকের যে সংখ্যাটা বলেছেন সেটা আসল সংখ্যা নয়, আসল সংখ্যাটা তার দ্বিগুণেরও বেশি এবং এই সংখ্যাটা এরকম ছিল না। দু হাজার এগারো সাল পর্যন্ত পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা যা ছিল তার কার্যত দশ গুণ বেড়ে গেছে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশের মধ্যে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর নতুন শিল্প, কল কারখানা ইত্যাদি কিচ্ছু হয়নি। একশো দিনের কাজের টাকা চুরি হয়েছে, গ্রামে শহরে দুর্নীতি ছাড়া অন্য কোনো শিল্প তৈরি হয়নি। তার ফলে বাধ্য হয়ে বাংলার অল্পবয়স্ক ছেলে মেয়েদেরকে কাজের সন্ধানে বাইরে চলে যেতে হয়েছে, বাধ্য হয়ে। এই যে বলা হচ্ছে না কেউ তাদেরকে বলেনি, আরে পশ্চিমবাংলায় যদি কাজ না থাকে তাহলে এখানে বসে বসে তারা শুকিয়ে মরবে, না কেরালায়, তামিলনাড়ুতে, মুম্বাইতে অমুক তমুক জায়গায় গিয়ে কাজ করে তার পরিবার চালাবে, সংসার চালাবে, কোনটা? অবশ্যই পরিবার চালাবে। ফলে আমি তো আমরা তো জানি কেরালায় আটশো নশো টাকা ডেইলি ওয়েজ পাওয়া যায়, সেই শ্রমিক কাজ করছেন তাদের সাথে কথা হয়। তাহলে যিনি ওখানে আটশো নশো টাকা করে ডেইলি ওয়েজ পাচ্ছেন তিনি কোন ভরসায় পশ্চিমবাংলায় পড়ে থাকবেন? এখন বলছেন যে পশ্চিমবাংলায় ফিরে আসার কথা, বলেছেন মাসে মাসে পাঁচ হাজার টাকা দেবো, কিন্তু ওটা এক বছর, মানে ভোট পেরিয়ে গেলে আর ওই টাকা দেবো না। যে শ্রমিক ওখানে পঁচিশ তিরিশ হাজার টাকা রোজগার করছে সে কোন ভরসায় ওখান থেকে ছেড়ে এখানে আসবে পাঁচ হাজার টাকার জন্যে? নির্বাচনের পরে যদি আবার সেই টাকা বন্ধ হয়ে যায়। ইতিমধ্যে এরকম বহু পরিযায়ী শ্রমিককে আমরা চিনি যারা তাদের যে এনরোলমেন্ট হয়েছে কোথাও সেটা তারা জানেন না, মানে তাদের এনরোলমেন্ট নেই। ফলে যারা আদতে সত্যি সত্যি পরিযায়ী শ্রমিক তাদের নাম এনরোলমেন্ট হয়নি। ওই যেরকম জব কার্ডে ভুয়ো নাম এন্ট্রি হয়েছিল, রেশন কার্ডে ভুয়ো নাম এন্ট্রি হয়েছিল, ওইরকম যদি ভুয়ো পরিযায়ী শ্রমিকের নাম এন্ট্রি হয়ে যায় এবং তাদের সবাইকে মাসে পাঁচ হাজার টাকা করে মানে তৃণমূলের ফান্ডে ওই টাকাটা ঢুকতে থাকে, তাহলে তো পরিযায়ী শ্রমিকদের যে জীবন যন্ত্রণা সেটা তো সমাধান হলো না। পশ্চিমবাংলায় কয়েক হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। যে স্কুলগুলো চলছে সরকারি স্কুল, কোনোটায় মাথার ওপর ছাদ নেই, কোনোটায় চক ডাস্টার নেই, মিড ডে মিলের সঠিক খাবার নেই, পুষ্টিকর খাবার নেই। তাহলে কোন ভরসায় পরিযায়ী শ্রমিক তার ছেলে মেয়েকে এনে এখানে ভর্তি করাবে? আগে তো বাংলাকে তৈরি করতে হবে, তারপর তো এসে মানুষকে বলবেন যে এখানে থাকার জন্য। যদি এই রকম অবস্থা হয়ে যায় গ্রাম গ্রামাঞ্চলে, তাহলে পরিযায়ী শ্রমিকরা কোন ভরসায় আসবেন? এই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রীকে দিতে হবে। মাঝে একজন শিক্ষককে দেখেছিলাম, যখন ভুয়ো শিক্ষক ধরা হচ্ছে, কোনো একজন শিক্ষককে স্কুলের মধ্যে ধরা হয়েছিল, তখন তিনি মিডিয়াকে দেখে কার্যত দৌড়ে দৌড়ে পালিয়ে গেছিলেন। তাহলে শিক্ষা ব্যবস্থা হচ্ছে এই যে, যে শিক্ষকদের আমরা সম্ভ্রমের দিকে দেখতাম, মাথা নিচু করে প্রণাম করতাম তাদেরকে, তাদের থেকে শিখেছি বলে আজকে এই দুটো কথা বলতে পারছি। সেই শিক্ষকের পরবর্তী প্রজন্ম এরম হলো যাকে দুটো কথা বলতে গেলে তাকে পালিয়ে যেতে হয়, কারণ সে ভুয়ো শিক্ষক। গোটা জাতির মেরুদণ্ড, পশ্চিম বাংলায় যে মানুষ থাকেন তার মেরুদণ্ড, তার ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়েছে তৃণমূল। এবং ফলে স্কুল কলেজে যোগ্য শিক্ষকদের কে যোগ্য শিক্ষক আর কে নয় তার হিসেব খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুদিন আগে বারাসাতে এক স্কুল টিচার তিনি নিজের হোর্ডিং দিয়েছিলেন, তৃণমূলের নেত্রী, তিনি হোর্ডিং দিয়েছিলেন যে আমি অমুক অমুক স্কুলের টিচার, ব্র্যাকেটে লেখা ছিল দু হাজার ছয় বাম আমলে চাকরি পাওয়া। মানে তৃণমূলের নেতা পশ্চিমবাংলার বুকে এখন দাঁড়িয়ে তাকে বাম আমল দিয়ে সার্টিফাই করতে হচ্ছে যে ভাই যে আমি ভাই চুরি করে চাকরি পাইনি, আমি বাম আমলে পেয়েছিলাম, এই আমলে কি হয়েছে আমার দায় না। ফলে এইরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে দু হাজার বাইশের টেট বা তার আগের টেট যারা আছে সেই যোগ্যরা কেন চাকরি পাবে না, সেই প্রশ্নের উত্তর আজ অবধি সেটা পর্ষদ বলুন, সেটা শিক্ষামন্ত্রী বলুন, সেটা মুখ্যমন্ত্রী বলুন, কেউ দিতে পারেন। ফলে খুব স্বাভাবিক যারা যোগ্য তারা মুখ্যমন্ত্রীকে সামনে পেলে তার তার অবস্থানের কথা, তার যন্ত্রণার কথা বলতে চাইবে। আর সেখানে মুখ্যমন্ত্রী তাদের কালকে যে ভাষায় থামিয়ে দেওয়ার চেষ্টা করলেন, সাংবাদিকদের বললেন যে ওগুলো দেখাবেন না, ওদিকে তাকাবেন না, আমার দিকে আমি কি বলছি সেটা শুনুন, সেটা পশ্চিমবাংলার পক্ষে খুব ভালো বিজ্ঞাপন তো হয়নি, পশ্চিমবাংলার পক্ষে খুব ন্যাক্কারজনক ঘটনা যে ঘটেছে এটা বলা যায়। শিক্ষা ব্যবস্থাটা তো তৃণমূল নষ্ট করে দিয়েছে। ফলে কোথাও প্রধান শিক্ষিকা যিনি সঠিক পথে চলতে চান তার ওপর তৃণমূল এসে হামলা করছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি যখন নির্দিষ্ট পথে পরীক্ষা রাখতে চাইছেন তখন তার ওপর তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে তাকে ন্যাক্কারজনক ভাষায় আক্রমণ করা হচ্ছে। কিন্তু শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী এগুলো কিছু বলছেন না, কারণ এটা তো কার্যত সমাজবিরোধীদের সরকার চলছে। ফলে সমাজবিরোধীদের সরকার যখন চলে তখন সমাজবিরোধীরা চারপাশে দাপিয়ে বেড়ালে মন্ত্রীরা কিছু বলতে পারেন না, কারণ ওই সমাজবিরোধীদের ভরসায় তারা ভোটে জিতেছেন। আগের বাম আমলে এগুলোর প্রয়োজন ছিল না, কারণ সাধারণ মানুষের ভরসায় নেতারা ভোটে জিততেন, তারপরে সাধারণ মানুষের জন্য কাজ করতেন। এখন সরকার ভোটে যেতে সমাজবিরোধীদের ভরসায়, ফলে সমাজবিরোধীরা যেভাবে চালাতে চায় সরকার সেইভাবে চলছে। এই যে আমিত্ব ব্যাপারটা, সেটা তো কোনো মানে প্রয়োজনীয় ব্যাপার নয়। এর আগের সরকারের আমলে যারা আমরা স্কুলে পড়াশোনা করেছি তারা যেখান থেকে জামা প্যান্ট কিনতাম সেখানেও কারুর সংসার চলতো, আমরা যে বইপত্র কিনতাম তাতেও কারুর সংসার চলতো, টিফিন খেতাম তাতেও কারুর সংসার চলতো। তখন কিন্তু ওটা বুদ্ধবাবু বা জ্যোতিবাবু করে দিচ্ছেন বলে দয়ার দান ছিল না। তখন মানুষকে বলা হতো যে আপনি ভোট দিয়েছেন, আপনার অধিকার, আপনি প্রকল্পে প্রকল্প পাবেন, আপনার অধিকার, আপনি রেশন কার্ড পাবেন, অধিকারের প্রশ্ন ছিল। বর্তমানে মুখ্যমন্ত্রী যেটা করছেন, আমি দিয়ে দিলাম বলে সবাইকে ওর প্রতি নির্ভরশীল হতে হবে, দয়ার ব্যাপার যে চলে আসছে, এইটা উচিত কাজ নয়। মানুষকে তার যোগ্যতা অনুযায়ী কাজের ব্যবস্থা করে দিতে হবে। এবং এইগুলো বলে যে মানে কতগুলো ভুল প্রচারের চেষ্টা হয়, তো এই যে তাঁতি বলুন, চাষি বলুন, কুমোরের কাজ যারা করেন বলুন, বা যে কোনো কাজই যারা করছেন, অ্যাকাউন্টেন্ট যিনি তিনি বলুন, প্রজন্মের পর প্রজন্ম ধরে কাজ হয়ে আসছে, প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা রোজগার করছেন এবং তার জন্যে কিছু মানুষ উপকৃত হচ্ছেন। তাতে কোনো মুখ্যমন্ত্রী, শিল্পমন্ত্রী, শিক্ষামন্ত্রী, চোর জোচ্চোরদের কোনো বাড়তি ভূমিকা থাকে না।
হওয়া উচিত। তৃণমূল চাইছে এটাকে ক্রমাগত পিছিয়ে দিয়ে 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 কোনোভাবে আরেকটা ভোটের বৈতরণী পার হয়েছে, কিন্তু যেটা মানুষের প্রাপ্য, যা যা প্রাপ্য, যেরকম দুর্নীতির মামলারও দ্রুত চার্জশিট গঠন করে দোষীদের শাস্তি পাওয়া উচিত, তেমনিভাবে ডিএ মামলারও দ্রুত শুনানি হয়ে একটা সিদ্ধান্তে আসা উচিত। কারণ যত দিন পিছোচ্ছে তত তৃণমূলের সুবিধা হয়ে যাচ্ছে এবং পশ্চিমবাংলার মানুষ অসুবিধায় পড়ছে। এককালে তো উনি ছবি আঁকতেন আর সেই ছবি ওই সারদার সুদীপ্ত সেন কিনতেন দুর্নীতির টাকায়। তো এখন তো সুদীপ্ত সেন জেলে চলে গেছেন, ওনার ছবি আঁকাও বন্ধ হয়ে গেছে। তাহলে এখন ওনার বই টই গান টান বিক্রি কোথায় হচ্ছে, কে কিনছে, এটা নিয়ে আবার ভবিষ্যতে কোনো দুর্নীতির খবর আসবে কিনা এটা আমরা জানি না। এমনিতে আমরা দেখি যে সরকারি যে কোনো প্রকল্পে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর বই দেওয়া হয়, ফলে সরকারের টাকাই ঘুরে মুখ্যমন্ত্রীর কাছে চলে যাচ্ছে। এইটা নীতি না দুর্নীতি এসব আমি বলতে পারি না। আর এই কথাগুলো খুব মানে অদ্ভুত লাগে শুনতে। এই যে আপনি চাকরি করতে এসছেন, আপনি একটা মাইনে পান, সেটা আপনার অধিকার। তো মুখ্যমন্ত্রী ও সাংসদ হিসেবে বিধায়ক হিসেবে চাকরি করতে গেছেন, সেটাও তো তার অধিকারের টাকা। তাকে ওই টাকা নিতে তো কেউ বারণ করেনি। তাকে এবং তার দলের নেতাদেরকে দুর্নীতির টাকা নিতে বারণ করা হয়েছে, যেটা ওরা ক্রমাগত নিয়ে যাচ্ছেন, ওইটা বারণ করা হয়েছে। কারুর কোনো অধিকার, সেই অধিকারের টাকা নিতে কেউ বারণ করেনি, অন্যের অধিকারের টাকা আটকে রাখতেও তাকে কেউ পারমিশন দেয়নি। তৃণমূল পশ্চিমবাংলার ভোটার লিস্টকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চায় না, কারণ অতীতে যত মানুষ মারা গিয়েছেন ইত্যাদি, তাদের নাম বাদ দেওয়ার জন্য আমরা যখন চল্লিশ পঞ্চাশ হাজার নাম ইলেকশন কমিশনে জমা দিয়েছি, তখন তৃণমূল তার পক্ষপাত দুষ্ট প্রশাসনের কর্তা ব্যক্তিদের কাজে লাগিয়ে সেগুলো আটকে রেখেছে। ফলে তৃণমূল ভোটার লিস্ট সংশোধন করতে চায় এটা আমরা বিশ্বাস করি না। তৃণমূল অতীতে এই তৃণমূলের নেত্রী পশ্চিমবাংলায় এনআরসি করতে চেয়েছিলেন দু হাজার পাঁচ সালে লোকসভায় দাঁড়িয়ে, ফলে আজকে উনি বিজেপির এনআরসির বিরোধিতা করছেন বলেও আমরা বিশ্বাস করি না। আর বিজেপি এই প্রচারটা ক্রমাগত করে আসে যে এসআইআর ইত্যাদি হলে অনুপ্রবেশকারী বাদ যাবে, মুসলিম বাদ যাবে, অমুক তমুক। আসামে এনআরসি হলো, উনিশ লাখ নাম বাদ গেল, চোদ্দ লাখ নাম তো হিন্দুদের বাদ গেছে। তাহলে তৃণমূল বলুক আর বিজেপি বলুক, এটা যে একটা উন্মত্ততার জিগির তোলা, এটা করে আসলে যে হিন্দু মুসলিম বা পাহাড়ি আদিবাসী কি ব্রাহ্মণ আর নিচু জাত তাদের মধ্যে একটা ভাগাভাগি করে দেওয়ার খেলা যে গোটা দেশে চলছে, সেই খেলারও একটা নতুন ষড়যন্ত্র হিসেবে এসআইআরটাকে ব্যবহার করা হচ্ছে। রোহিঙ্গা কতজন আছেন ভারতবর্ষে এটারই তো কোনো লিস্ট নেই। Suvendu Adhikari যত লক্ষ রোহিঙ্গার কথা বলছেন, তত লক্ষ রোহিঙ্গা ইউনাইটেড নেশনসের হিসেবে গোটা পৃথিবীতে নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে রোহিঙ্গারা এসে, মুসলিমরা এসে আমাদের চাকরি খেয়ে নিল, এটা একটা প্রচার করা হয়, কিন্তু আপনি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের তথ্য ঘেটে দেখান তো যে সরকারি চাকরিতে অন্তত কত শতাংশ মুসলিম জনসংখ্যা আছে। খুবই কম শতাংশ জনসংখ্যা আছে, যেটা আসলে চাকরি চলে যাওয়ার মানে অরিজিনাল খবর নয়। আরও উল্টো কথা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে বলে বলা হয়, তাহলে বাংলাদেশের সংখ্যালঘু কারা? হিন্দুরা। তাহলে যদি সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয় এবং তাদের এপারে চলে আসতে হয়, তাহলে কারা আসবেন? হিন্দুরা আসবেন। অথচ বিজেপি এবং তৃণমূল বলছে যে মুসলিমরা ফিরছে, বিজেপি বলছে মুসলিমদেরকে পাঠিয়ে দেবো, অমুক করবো তমুক করবো, আসামেও কিছু সেই চেষ্টা হয়েছে বুলডোজার দিয়ে ইত্যাদি দিয়ে। তাহলে তো মিলছে না ব্যাপারটা। কেন মিলছে না? কারণ ওটা আসলে হিন্দু মুসলিমটা চোখের সামনে দেখানো হচ্ছে।
আসলে এমন একটা উন্মত্ততার জিগির করবে, এমন একটা মারামারি ঝামেলা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে যাতে একশো দিনের কাজের দুর্নীতি বলুন, আবাস যোজনার দুর্নীতি বলুন, এখানে কাজ না থাকা বলুন, যুব সমাজের যন্ত্রণা বলুন, স্কুল কলেজের দুরবস্থা বলুন, এইগুলো ভোটের ইস্যু না হয়। শুধু এ ওর পক্ষে কি এ ওর বিপক্ষে, এ ওকে মারলো আর ও তাকে ধরলো, এ ওকে খারাপ কথা বললো আর ও জেলে গেল, এইগুলো নিয়ে যাতে ভোটের ইস্যু হয় সেই জন্যই তৃণমূল বিজেপি যৌথভাবে এই চেষ্টা করছে। হ্যাঁ, অভিষেক ব্যানার্জি খুব বিপদে পড়ে যাবেন যদি মৃত মানুষেরা বাদ পড়েন, কারণ ডায়মন্ড হারবারে যে জায়গাগুলোতে উনি নিরানব্বই শতাংশ ভোট পেয়ে জিতেছেন, সে মৃত মানুষেরা এসে ভোট দিয়েছে বলেই তো। পঞ্চায়েত নির্বাচনে ডায়মন্ড হারবার এলাকায় বা অন্যান্য এলাকায় বা কলকাতা কর্পোরেশন অন্য মিউনিসিপ্যালিটিতেও যে কাউন্সিলররা অমুক নেতারা সব সাতানব্বই আটানব্বই নিরানব্বই শতাংশ ভোট পেয়েছেন, আমার আপনার মৃত ঠাকুরদা ঠাকুমারা এসে যদি ভোট না দিয়ে যেতেন তাহলে তো ওই ভোট তারা পেতেন না। ফলে এটা হলে ওনারা খুব বিপদে পড়ে যাবেন। সেই জন্যই ওরা এই কথা বলছেন। আমরা বলছি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে, কিন্তু এই স্বচ্ছ ভোটার তালিকা তৈরির নামে কোনো রকম গুজব ছড়ানো যাবে না, কোনো রকম ভেদাভেদ করা যাবে না, কোনো রকম বৈষম্য করা যাবে না। যে